মাঝে মাঝে গুন্ডা মাস্তান হয়ে পোলাপানকে মেরে হসপিটালে পাঠিয়ে দেয়। আবার মাঝে মাঝে দেখলে মনে হয় তার মতো গম্ভীর লোক দুনিয়ায় আরেকজন পাওয়া যাবে না। এখন আবার দেখছে একেবারে অন্য এক রূপ, যেটা কিছুটা বাচ্চাসুলভ আচরণ বলা যেতে পারে। দুই গালে দুইটা হাত রেখে একপাশে বসে এসবই ভাবছিল ইর্তিজা।
কি রে ইর্তু, গালে হাত দিয়ে কি এমন ভাবছিস? হুম, জামাই মারা গেছে বুঝি তোর? গালে হাত দিয়ে রেখেছিস কেন?
তোর যে এত এত সমস্যা, ওইগুলোর দিকেও একটু নজর দে শম্পারানী।
কি বললি? কি সমস্যা আমার? হুম,
এই যে একসাথে এতগুলো প্রশ্ন করিস, কতবার করে বলেছি তোর এই একটা সমস্যা, এটা চেঞ্জ কর তুই। তারপর হচ্ছে গালে হাত দিলে জামাই মরা, এটা কেমন লজিক? এসব কুসংস্কার।
আরে বাবা, তুই এত সিরিয়াস হচ্ছিস কেন রে ইর্তু? হুম, এমনি এমনি তো বললাম। আচ্ছা যা, তোর জামাই মরা না।
এমনি এমনি সবকিছু বলতে নেই, হুট করেই ইভা বলে উঠল।
আচ্ছা ইর্তিজা আপু, তোমার পায়ের ব্যথা কমেছে?
পড়ে যাওয়ার কথাটা মনে করাতেই আমি আরো বেশি লজ্জা পেয়ে গেলাম। একটু মিনমিন করে বললাম, হুম কমেছে, বেশি ব্যথা লাগেনি। শম্পা মজা নেওয়ার জন্য বলল।
আহারে বেচারি, হুট হাট পড়ে যায়, পরে পরেই একদিন তোর হাড়গোড় শক্ত হবে রে।
এসব বলে ওরা হাসতে শুরু করলো, কিন্তু এখানে হাসার কি আছে আমি তো সেটাই বুঝতেছি না। ওই আমার তো হাসি পাচ্ছে না, তাহলে ওরা এমনি হাসবে কেন? হাসি থামিয়ে ইভা আর তার ভাই ইভানের উদ্দেশ্যে বলল,
আচ্ছা ভাইয়া, তুমি না ইর্তিজা আপুর সাথেই ছিলা, তো তুমি থাকতে সে পড়ে যায় কিভাবে? একটু ধরতে পারলে না?
ইভার কথা শুনে আমি স্তব্ধ হয়ে জড়ো সড়ো হয়ে বসে আছি। 2 সেকেন্ড নীরবতার পর ইভান কিছুটা আয়েশ করে বলে উঠল,
ধরতে গেলে ছুঁতে হতো, ঠিকঠাক হোক তারপর না হয় চেষ্টা করি। এমনি সে আমাকে গুন্ডা মাস্তান ভেবে বসে আছে। এখন যদি পড়ে যাওয়া থেকে বাঁচাতে ধরতাম তাহলে নিশ্চয়ই ভেবে বসত আমি ইচ্ছে করে ছোঁয়ার জন্য ধরেছি। মেয়ে মানুষ একটু বেশি বোঝে বলে কথা।
ইভা অবাক নয়নে ইভানের দিকে তাকিয়ে জিজ্ঞাসা করল,
তুমি কি এমন করেছো যে তোমাকে ইর্তিজা আপু গুন্ডা মাস্তান ভাবতে গেল? তোমরা কি পূর্ব পরিচিত?
এত বেশি বুঝতে নেই বোন, আগে বড় হও তারপর বুঝো।
বলেই মুচকি হেসে ছাদ থেকে চলে গেল ইভান। এদিকে বিস্ফোরিত নয়নে সবাই যোগাযোগই করছে। শম্পা পরিবেশ শান্ত করার জন্য বলল,
এই বাদ দে তো এসব, চল আম খাই।
ইর্তিজার কার্যদিবস শুরু হয়ে গেছে ইতিমধ্যেই। সকাল 7টা থেকে 9:30 পর্যন্ত ক্লাস করে বাচ্চাদের। তারপর এখান থেকে ডিরেক্ট ভার্সিটি চলে যায়। ভার্সিটি ক্লাস 9টা 45 থেকে শুরু। সে যথাসময়ে উপস্থিত থাকার আপ্রাণ চেষ্টা করে। আজ মঙ্গলবার খুব ভোরে ঘুম থেকে উঠেছে ইর্তিজা। ফজর নামাজ শেষ করে সুন্দর সকাল উপভোগ করার উদ্দেশ্যে বাহিরে বের হলো একা। শম্পা এখনো ঘুমিয়ে আছে, তা না হলে তাকে নিয়ে আসা যেত। রুম থেকে বের হয়ে মাঠে এসে দেখল পুরো মাঠ আর তার আশেপাশে একেবারে স্তব্ধ হয়ে আছে। মাঝে মাঝে মৃদু বাতাস ভেসে আসছে অজানা কোনো দিক থেকে। ইর্তিজা বাগানের কাছে গিয়ে দেখল আজ বাগানে একটু বেশি ফুল ফুটেছে। ফুল ভীষণ ভালোবাসে সে। ফুল ভালোবাসে না এমন কেই বা আছে।
আজ বাগানে নতুন ফুলের আগমন যে, এত ফুলের মাঝে এ যেন এক আস্ত গোলাপের তোড়া।
হুম, তবে সেই তোড়াটা হলো কালো গোলাপের তোড়া, বুঝেছেন সাহেব?
জি বুঝছি সাহেবা। আর আপনি কি জানেন না কালো গোলাপ খুবই দামি? চাইলে কিন্তু তা ছুঁয়ে দেখবে তো দূরে থাক, চোখের দেখাও দেখতে পারে না। তোমার মাঝে আছে পৃথিবীর সম্পূর্ণ স্নিগ্ধতা, তোমার মুখশ্রীতে ছড়িয়ে আছে মুগ্ধতা। তুমি পৃথিবীর সবচেয়ে সুন্দর ফুলের উপমা। আমি কালো গোলাপই ভালোবাসি প্রিয়তমা।
সকালে স্কুল শেষ করি ভার্সিটি চলে আসছে ইর্তিজা, সাথে শম্পাও আসছে। ক্লাসে এসেই সাবিনা, মিম, আনিকা আর জয়া সহ সবার দেখা পেল। প্রিয় বন্ধুদের দেখলেই মনটা নিমেষেই ভালো হয়ে যায় যেন। সবাই একসাথে আড্ডা জুড়ে দিয়েছে। এদিকে ইর্তিজা বসে বসে আনমনে ভাবছে সকালের সেই অপ্রত্যাশিত মুহূর্তের কথা, ইভানের বলা সকালের সেই প্রেমালাপ। অবশ্য ইভান অল্পভাষী মানব, সে কথা কম বলে ঠিক, কিন্তু অল্প কথায় অনেক কিছু বুঝিয়ে দেয়। যে বুঝতে পারে সে সফল, আর যে বুঝতে পারে না সে নিঃসন্দেহে ব্যর্থ। কিন্তু ইর্তিজা ভাবছে,
ইভান না হয়ে প্রেমালাপ আরম্ভ করলো, কিন্তু আমি কেন জবাব দিলাম? কেন জবাব দিলাম আমি? কেন আমি ফের কিছু বললাম তাকে?
ইর্তিজার কাছে এগুলো কেমন একটা অবাস্তব লাগছে, কারণ সে ইভানকে সম্পূর্ণ এড়িয়ে চলার চেষ্টায় আছে। নিজের সাথে নিজেই এক প্রকার যুদ্ধ করে আওড়াচ্ছে।
এই ছেলেকে আমি পছন্দ করি না, তাই এই ছেলের কোনো কিছুই আমি সহ্য করব না। কোনো রকম জোর করেই মনকে এসব মানতে বাধ্য করছি, কিন্তু আদৌ কি মন এগুলো মানছে? মেয়ে মানুষের মন যে ভীষণ নরম।
ইর্তিজার ভাবনায় ঢিলছুড় দিয়ে সাবিনা বলে উঠল।
কি ব্যাপার ইর্তু, তুই এত কি ভাবছিস? চেহারা দেখে তো মনে হচ্ছে কোথাও ফেসে গেছিস। কি হয়েছে বল তো?
এই হচ্ছে সমস্যা, বন্ধুরা হলো এক একটা তদন্ত কমিটির সভাপতি, কিছু না হলেও খুঁচিয়ে খুঁচিয়ে কিছু না কিছু বের করেই ফেলবে। ইর্তিজাকে কিছু বলার সুযোগ না দিয়ে শম্পা বলে উঠল,
কি ব্যাপার ঋতুরানী, স্বপ্নে ইভান ভাই আসছিল নাকি রে? হ্যাঁ, এর জন্যই তো বলি ঋতু পাখি এত তাড়াতাড়ি ঘুমের দেশে পাড়ি জমাতে চায় কেন? হুম, এখন বুঝলাম সে দেশে যে রাজকুমারের সাথে সাক্ষাৎ হয়।
এগুলো বলি সবাই হট্ট হাসিতে ভেঙে পড়ল। খুবই বিরক্ত নিয়ে বলল,
ছি ছি, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহ, এসব কি বাজে কথা বলছিস শম্পু?
ও মা, বাজে কথা বুঝি? কোনটা ভুল বললাম শুনি?
আবারও সেই রাক্ষসী হাসি হাসতে থাকলো ওরা। অবশ্যই বাজে কথা, বাস্তবের মানুষ স্বপ্নে কেন আসবে শুনি? সে তো বাস্তবেই কতবার সাক্ষাৎকার দেয়। আর তাড়াতাড়ি ঘুমিয়ে যায়, কারণ তাড়াতাড়ি ঘুমানো ভালো, এবং তোর মতো তো বয়ফ্রেন্ড পালি না রাত জেগে, তাই তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি।
এগুলো বলেই মুখ ভেঙচি মারল ইর্তিজা। এবার সাবিনা শম্পা আর ইর্তিজাকে থামিয়ে দিয়ে বলল,
এই শোন, তোদের এই পেঁচাল রাখ এখন। তোরা দুইটা 12 মাস এভাবে সাপের লেউয়ে লেগে থাকিস, কিন্তু আবার তোরাই একটা আরেকটাকে ছাড়া চলতে পারিস না। তাই এখন তোদের পেঁচাল রাখ। আর ইর্তিজা, আমাকে বলতো, ইভান ভাইকে নিয়ে তোর আসলে সমস্যাটা কি?
ইর্তিজা অবাক হয়ে জিজ্ঞাসা করল।
আজব তো, আমার সমস্যা মানে? আমি কি তোকে একবারও বলেছি তাকে নিয়ে আমার কোনো সমস্যা?
না, আমি সেই সমস্যার কথা বলছি না। সমস্যাটা হলো তুই ইভান ভাইকে এত দূর ছাই করতেছিস কেন? শোন, তোকে ওনার সম্পর্কে বলি। ওনাকে দেখে আসলে ভীষণ সাদামাটা লাগে। ওনার উপর দেখে ভেতরে বোঝার ক্ষমতা সবার আছে বলে আমার মনে হয় না। উনি এলাকার খুব ভদ্র, সুশীল আর স্মার্ট একটা ছেলে। ওনার কারণে এলাকার বখাটে ছেলেগুলো কোনো মেয়েকে উত্ত্যক্ত করতে পারে না। ওই যে তোকে কোনো ছেলে কি একটু বলেছে বলে মেরে হসপিটালে পাঠিয়েছে, ওখানে তোর জায়গায় অন্য যে কোনো মেয়ে থাকলেও সে এরকমটাই করত। মূলত সে এলাকায় থাকলে সব মেয়েরা যেন হাঁপ ছেড়ে বাঁচে, একটু স্বাধীনভাবে চলাফেরা করতে পারে।
সাবিনার বক্তব্য শেষ হতেই ক্লাসে স্যার চলে আসাতে এখানে সমাপ্ত হলো। আজকে শুক্রবার, ছুটির দিন। খুব ভোরে ইর্তিজা ঘুমকে বিদায় দিয়েছে। তবে আজ আর রুম থেকে বের হয়ে সকাল দেখার সাহস হলো না। তার কারণ আজকে যেহেতু ছুটির দিন, তো ইভানও বাসায় থাকতে পারে বলে শিওর হয়ে আছে সে।
শম্পাকে ডেকে ঘুম থেকে তুলে নামাজ পড়িয়েছে আজ। এখন বসে বসে ঝিমাচ্ছে শম্পা, আর ইর্তিজা ভাবছে আজ কি কি রান্না করা যায়। সকল স্টুডেন্টদের সাথে ইর্তিজারও খাবার খাওয়ার অনুমতি রয়েছে, কিন্তু ইর্তিজা রান্নাটা নিজেই করে নেয়। সে যদি স্টুডেন্টদের সাথে খেয়ে নেয় তাহলে শম্পার আবার একা একা খেতে হবে। যেহেতু জবটা শুধু ইর্তিজার, তাই খাওয়ার অনুমতি শুধু তার, শম্পা নেই, তাই দুজনে মিলেই রান্না করে।
তো রান্নার জোগাড় করবো এমন সময় ইভা আমাদের রুমে এসে ডাকলো।
আপু, আম্মু পাঠিয়েছে আমাকে, বলেছে আজকে যেন তোমরা রান্না না করো, আজকে আমাদের বাসায় মেহমান আসবে, তাই তোমাদেরও দাওয়াত। রাতেই বলা উচিত ছিল, কিন্তু আমি আলসেমি করে আসি নাই, ভাবলাম সকালে বললেই হবে। কিছু মনে করো না। হুম।